নমস্কার বন্ধুরা, এসকে কোচিং এর ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আজকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ প্যাটার্ন নিয়ে আলোচনা করব এবং এই প্যাটার্নগুলো বিভিন্ন রাজ্য স্তরের এবং কেন্দ্রীয় স্তরের পরীক্ষায় বারবার রিপিট হয়। তাই চলো দেখে নিই কি কি প্যাটার্নের প্রশ্ন আসতে পারে। আচ্ছা দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, Linda dash a vegetarian three years ago after watching a documentary on animal rights and she dash meat since then. তাহলে ডকুমেন্টারি মানে বলতে পারো যে তথ্যচিত্র। আগে দেখো এই ধরনের গ্যাপ ফিলিং এ অনেকে কি করে যে শুধুমাত্র উত্তর বলে চলে যান বা আমাদের এত ডিটেলসে জানার কি দরকার, এগুলো তোমরা অনেকে বলে থাকো। বাট তোমাদের এটা বুঝতে হবে যে এই ধরনের উত্তর করার জন্য আমায় কিন্তু এটা যদিও প্যাসেজ ঠিক বলা চলে না, বাট তাও এটা ছোট একটা প্যাসেজ যদি বলতে পারি, তো এই গোটাটার বা এই সেন্টেন্সটার মানেটা পুরোপুরিভাবে বুঝতে হবে। সেটা যদি না বুঝতে পারি কখনোই আমরা সঠিক উত্তরটা বাছতে পারব না। মানে বুঝতে গেলে আমায় আগে মোটামুটিভাবে একটা ধারণা রাখতে হবে, সেটা অবশ্যই আমরা আন্দাজে করব, কারণ আন্দাজে ছাড়া তো আমরা করতে পারি না, কারণ গ্যাপে তো কিছু দেওয়া নেই। তাহলে কোনটা সুইটেবল হতে পারে সেই অনুযায়ী আমরা আন্দাজে একটা উত্তর বেছে নেব, বেছে নিয়ে সেটা করব এবং বাংলায় ভাবার পরে কোন অপশনটা সঠিক হয় সেটা কিন্তু আমরা করে নিতে পারব। যেমন দেখো, Linda dash a vegetarian vegetarian three years ago. তো লিন্ডা কি হতে পারে? থ্রি ইয়ার্স এগো হয়েছিল মানে লিন্ডা আহ, তোমার হচ্ছে যে নিরামিষ আহ, আহার গ্রহণ করতে শুরু করেছিল ওয়াচিং এ ডকুমেন্টারি, তথ্যচিত্র দেখার পরে অন অ্যানিম্যাল রাইটস, অর্থাৎ যে প্রাণীদেরও যে রাইটস আছে বা বেঁচে থাকার অধিকার আছে সেই নিয়ে একটা তথ্যচিত্র দেখার পরে সে কিন্তু নিরামিষভোজী হয়েছিল। And she dash meat since then, এবং তারপর থেকে সে খায়নি। তাহলে এখানে দেখো দুটো দু ধরনের টেন্স হবে। তাহলে এখানে প্রথমটা হবে, এটা কিন্তু জটিল আছে, আমরা যতদূর আহ, পড়ে এসছি আমরা জানি যে না একটা সেন্টেন্সে জেনারেলি দু ধরনের টেন্স হয় না, আমরা চেষ্টা করব দুটো টেন্স একই ধরনের রাখার, সেটা আমরা জেনে এসেছি এবং সেটাই আমরা মেনে এসেছি। কিন্তু এই ক্ষেত্রে দেখো সিচুয়েশন অনুযায়ী এবং কনটেক্সট অনুযায়ী আমরা কিন্তু দুটো আলাদা আলাদা টেন্স ব্যবহার করব। এখানে টেন্স মানে কিন্তু বলছি না যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং সিম্পল প্রেজেন্ট টেন্স, ওটা মূলত কিন্তু প্রেজেন্ট টেন্স, এখানে একটা প্রেজেন্ট হবে এবং একটা পাস্ট হবে। তাহলে এখানে উত্তর হবে লিন্ডা বিকেম এ ভেজিটেরিয়ান, হয়েছিল তিন বছর আগের দেখো ঘটনা বলছি, three years ago is mentioned here, three years ago is mentioned here. তো এইটা হচ্ছে সবচেয়ে বড় হিন্ট, তিন বছর আগে ভেজিটেরিয়ান লিন্ডা হয়েছিল after watching a documentary on animal rights and she has dash meat since then.
সিন্স দেন, দেন মানে তখন থেকে। তাহলে তখন থেকে এখন অবধি এটার কন্টিনিউয়েশন হচ্ছে। কাজটা শেষ হয়ে গেছে। কাজটা কি? কাজটা হচ্ছে যে ডকুমেন্টারি দেখা এবং দেখে ডিসিশন মেক করা যে আমি আহ, তোমার আমিষ আহার করব না। কিন্তু তার এফেক্টটা হচ্ছে এই যে কন্টিনিউয়েশন, সে যে নিরামিষ ভোজি এখন অবধি আছে, এই যে কন্টিনিউয়েশন, সেটার জন্য কি হবে? Present perfect tense. একটা কাজ যেটা অতীতে শেষ হয়ে গেছে কিন্তু তার এফেক্ট বর্তমানেও বর্তমান। ওকে, তাহলে Linda became a vegetarian three years ago after watching a documentary on animal rights and she hasn't eaten since then. অর্থাৎ আমি যদি মানেটা ভালো করে না বুঝি, মানেটা যদি ঠিক করে না পড়ি, আমরা কোনোভাবেই করতে পারব না। Dash the president began to speak, protesters began uh, chanting anti-war slogans. এটা আন্দাজে করতে পারব। তো যেই না তোমার রাষ্ট্রপতি বক্তৃতা দেওয়া শুরু করলেন, যারা বিরোধী আছে তারা অ্যান্টি ওয়ার স্লোগান অর্থাৎ যুদ্ধ বিরোধী স্লোগান দিতে আরম্ভ করল। অ্যান্টি ওয়ার মানে যুদ্ধ বিরোধী। তাহলে এখানে অ্যাজ সুন অ্যাজ হতে পারে, বাট অপশানে কি আছে? না, অপশানে অ্যাজ সুন অ্যাজ কিন্তু নেই। আচ্ছা, অলরেডি না, অলরেডি হয় না এখানে, এখানে হবে দা মোমেন্ট। ওকে, যেই মুহূর্তে, যেই না, কিন্তু এখানে তো যেই না অ্যাজ সুন অ্যাজ নেই। হুম, অলরেডি কখন হয়? কারোর মনে হয় তোর অলরেডি হবে না। অলরেডি হয় কোনো কাজ যদি আগেই করা হয়ে থাকে। যেমন তোমার বন্ধু এসে তোমায় জিজ্ঞেস করল যে উম, তুই কি হোমওয়ার্কটা করেছিস? আমি করতে বসে একটু প্রবলেম ফেস করছি, মানে ঠিকঠাক ভাবে করতে পারছি না, খুব শক্ত লাগছে। তখন তুমি উত্তর দেবে I have done it already. তখন ইতিমধ্যেই আমার করা হয়ে গেছে। কিন্তু এখানে তো ইতিমধ্যে বসালে হবে না। হুম, তাহলে দা মোমেন্ট, যেই মুহূর্তে প্রেসিডেন্ট বক্তৃতা দেওয়া শুরু করলেন। Okay. Dash a loss, dash a draw will be any good to us in this game. We have to win or we are out of the league. তো কি বলছে? বলছে যে লস হোক বা ড্র হোক, মানে হেরে যাই বা ড্র করি, will be any good to us in this game, we have to win. বলছে যে এটা তোমার কিন্তু কোনোটাই মানে হারা এবং ড্র করা, হারার চেয়ে তো ড্র করাটা বেটার। কারণ আহ, হেরে গেলে তো তোমার হচ্ছে যে সেটাকে হার হিসাবে ধরা হয়, ড্র করাটাকে হার হিসাবে ধরা হয় না, একটা নিউট্রাল স্টেট ধরা হয়। তো সেই অর্থে কি যে হারি বা ড্র করি যাই করি না কেন, কোনোটাই ম্যাটার করে না। কারণ কারণ হচ্ছে যে আমাদেরকে জিততে হবে। ধরো এমন একটা সিচুয়েশনে আছো যেখানে তোমার জিততে হবে, জেতা ছাড়া কোনো গতি নেই। ড্র করলে হয়তো পয়েন্ট বেশি পাবে, কিন্তু সেই পয়েন্ট দিয়ে কোয়ালিফাই করতে পারবে না। ফুটবল বা যারা ক্রিকেট দেখো, এরকম ম্যাচের সম্মুখীন বহুবার হয়েছে, তো তোমাদের কাছে নতুন নয়। যারা হয়তো ক্রিকেট ফুটবল দেখো না তাদের কাছে নতুন। তাহলে ব্যাপারটা দেখো, জিততে গেলে দরকার ছ পয়েন্ট, একটু ভেঙে বলছি, কিন্তু তুমি যদি হেরে যাও তুমি জিরো পয়েন্ট পাবে, এবং যদি ছ পয়েন্ট নয়, ছ পয়েন্ট একটু বেশি বললাম, তিন পয়েন্ট দরকার। আর যদি তুমি ড্র করো পাবে হচ্ছে এক পয়েন্ট। তো তুমি জিরো পয়েন্ট পাও আর এক পয়েন্ট পাও, আলটিমেটলি থ্রি পয়েন্ট পেতে হবে, যেটা একমাত্র উইনের মধ্যে দিয়েই সম্ভব। তো সেটা কোনোটাই হারা আহ, এবং ড্র করার সাথে কিছুই রেজাল্ট চেঞ্জ হবে না। তাহলে neither a loss nor a draw, neither a loss nor a draw will be any good. Okay, তাহলে হারও নয় এবং ড্রও নয়, কোনোটাই আমাদের কোনো কাজে আসবে না। হুম, তাহলে দুটোর মধ্যে কোনোটাই আমাদের জন্য সঠিক নয় বা আমাদের জন্য কাজে আসবে না। Okay, since an earthquake dash at any time, it is always best to be prepared. তাহলে since an earthquake dash at any time, it is always best to be prepared. তাহলে যেহেতু যে কোনো সময় ভূমিকম্প তোমার আসতে পারে, আমাদের কি উচিত হবে? আমাদের উচিত হবে প্রিপেয়ার থাকা।
উচিত হবে নিজেদের যাটুকু আছে, যেটুকু বুদ্ধি আছে বা যেটুকু করা যাবে সেটুকু দিয়ে প্রিপারেশন নেওয়া যে কিছু খারাপ হতে পারে। হুম সিন্স অ্যান আর্থকোয়েক, এটা কি হবে? Has occurred, must have occurred, না will have occurred, might occur. তাহলে এখানে আমরা কিন্তু মাইট অকার করব। দেখো অট টু, অট টু হচ্ছে যে শুডের মতো ব্যবহার করা হয়, হওয়া উচিত না, এখানে হওয়া উচিত কোনোভাবেই এখানে ব্যবহৃত হতে পারে না। তাহলে মাইট অকার হতে পারে, তো পারে অর্থে মাইট ব্যবহার করছি, কারণ এটা প্রবাবিলিটি, আমরা তো জানি না কখন হবে, তো এটা একটা প্রবাবিলিটি হিসাবে ব্যবহার করলাম। ওকে, তারপরে দেখো, Since David lives in Mexico but speaks no Spanish, I wonder dash he manages to talk to his neighbors and do his shopping. তাহলে ডেভিড তোমার কোথায় থাকে? মেক্সিকোতে থাকে, বাট স্পিক্স নো স্প্যানিশ, স্প্যানিশে সে কথা বলে না। তো আমি হতবাক হই বা আমি এটা ভাবি যে সে কীভাবে তার নেবারদের সাথে আলাপচারিতা করে এবং কেনাকাটা কীভাবে করে। হুম তাহলে এটাই কি হবে দেখো, I wonder how, কীভাবে, আমি প্রথমে বাংলা বলতে গিয়েই বললাম যে কীভাবে, কীভাবে ইংরেজি হচ্ছে হাউ, তাহলে how he manages, how he does this. Okay, তাহলে how he manages to talk to his neighbour and do his shopping.
ওকে, তারপরে দেখো, I wish that I Freddie that he won't be chosen for the school basketball team. Okay, তো I wish এখানে কি হতে পারে দেখো, এখানে কি অপশনটা চলো দেখে নিই তোমার কি হতে পারে। এখানে একটা আন্দাজ করে আমরা করতে পারি যে I wish that, যেহেতু বলার উপর আছে, তাহলে আমি যদি এটা বলি যে আমার এটা মনে হয় বা এটা মনে হয় না, আমার এটা ইচ্ছা যে আমায় যেন ফ্রেডিকে বলতে না হয় যে সে বিবেচিত হবে না স্কুল বাস্কেটবল টিমের জন্য। ওকে, তাহলে I wish that I didn't have to tell Freddie, এটা করলে সবচেয়ে ভালো হবে। কেন? ওন্ট আছে, ঠিক আছে, he won't be chosen for the school basketball team. তাহলে এখানে পাস্টে আছে, তাহলে I wish that I didn't have to tell. Okay, আর একটা জিনিস দেখো, ওন্টটা পাস্ট টেন্সের জন্য না, will not won't লেখা হয়, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে I wish. তা আমি উইশ করি মানে একটা হয়ে গেছে, I wish মানে এমন একটা জিনিসের ক্ষেত্রে বলি যেটা অলরেডি হয়ে গেছে, তো সেই দিক থেকেও আমায় কিন্তু স্ট্রাকচার দেখে বুঝতে হবে এটা পাস্ট টেন্স, আমি এই জিনিসটা করতে পারিনি, তাহলে করতে পারলে ভালো হতো, দেন এটা কি হয়ে যাবে তোমার, এটা হয়ে যাবে পাস্ট টেন্সে করতে হবে। Okay, not dash as a finalist in the spelling competition caused young Scott dash from depression for months afterwards. তাহলে এখানেও কি হতে পারে দেখো, তাহলে ডিপ্রেশনের কথা বলছে, তার মানে ওর সাথে কিছু হয়েছে, পাস করতে পারেনি বা সে সেই জায়গায় পৌঁছাতে পারেনি। তো এখানে কি হবে, not being chosen হতে পারে as a finalist in the spelling competition. তাহলে তাকে বিবেচিত মানে নির্বাচিত না করার জন্য স্পেলিং কম্পিটিশনের ফাইনালে, হুম, ইয়াং স্কট এর কি হয়েছিল, dash from depression for months, এর জন্য ইয়াং স্কট ডিপ্রেশনে সাফার করেছিল, ঠিক আছে, caused young Scott to suffer, okay, to suffer from depression for several months, caused him to suffer, ডিপ্রেশনে suffer করতে হয়েছিল, অবসাদে ভুগতে হয়েছিল, বোঝা গেল? তাহলে বিং চোজেন হবে, দেখো তুমি যদি একটাও ঠিক করো সেখানে কিন্তু উত্তর পেয়ে যাবে। Not to have chosen ব্যবহার আমরা করব না, not being chosen, hmm, being done this, having done this, এগুলো আমরা ব্যবহার করি। To have chosen, to have done this আমরা এই রকম ব্যবহার করি না। তাহলে not being chosen as a finalist.
Frank Lloyd Wright was a pioneer architect whose ideas were dash ahead of his time. তাহলে ফ্রাঙ্ক লয়েড রাইট একজন খুবই তোমার পথপ্রদর্শক ছিল তুমি বলতে পারো আর্কিটেকচারে, তো যার চিন্তাধারা সময়ের অনেক আগে ছিল বা সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। And he had to fight for acceptance of every new design. তো নতুন যা যা ডিজাইন আছে তার জন্য তাকে রীতিমতো যুদ্ধ করতে হতো যাতে সমাজ তাকে মেনে নেয় বা এই ডিজাইনগুলোকে স্বীকৃতি দেয়। তাহলে আইডিয়াস ওয়্যার অনেকটা এগিয়ে ছিল। এই যে অনেকটা বলতে কি ব্যবহার করা হয়? Well, well ahead of his time. Okay, তাহলে ওয়েল কথাটা আমরা কিন্তু ব্যবহার করি। হুম, ওয়েল কথাটা আমরা ব্যবহার করি। আবার বলে দিচ্ছি দেখো, ওয়েল কথাটা কোথায় ব্যবহার করি? ওয়েল কথাটা আমরা ব্যবহার করি হচ্ছে যে যখন অনেকটা এগিয়ে আছে, অনেকটা বোঝাতে আমরা কিন্তু ওয়েল কথাটা ব্যবহার করি। আচ্ছা, তাহলে well ahead of his time. তো এখানে ওয়েলটাও আবার অ্যাডভার্ব, এটা মাথায় রাখবে। তো অ্যাডভার্ব অফ ডিগ্রি বলতে পারো, অ্যাডভার্ব অফ ডিগ্রি এটাও বলে রাখছি। অ্যাহেডটা একটা অ্যাডভার্ব এবং ওয়েলটা কতটা আগিয়ে সেটা বোঝাচ্ছে, মানে এগিয়ে সেটা বোঝাচ্ছে, তার জন্য অ্যাডভার্ব অফ ডিগ্রি। নাইন দেখো, dash who is acquainted with Pat knows that they can always rely on dash. তাহলে প্যাট আছে এখানে, রিলাইজ অন হিম হবে, তাই তো? এটুকু আমরা দেখে বুঝতে পারছি। হুম, তাহলে who is acquainted, everyone who is acquainted with Pat knows that they can always rely on him. তাহলে হিম একটাই অপশন আছে সি। প্রথমটা কি আছে? হুএভার। হুএভার হু হয়, হুএভার হচ্ছে যে যে না, আবার যে না যে, তো তুমি যদি বাংলা করো বুঝতে পারো যে হবে না, তার মানে প্যাট এখানে ছেলে নয় মেয়ে, তাহলে একটাই হতে পারে হার অবজেক্ট প্রোনাউন হিসাবে, হিজ নয়, হার্স নয়, হি নয়। হিটা সাবজেক্ট প্রোনাউন, বাকিগুলো যেগুলো আছে সেগুলো কি হয়ে যাচ্ছে? পজেসিভ অ্যাডজেক্টিভ আছে এবং পজেসিভ প্রোনাউন আছে। তো এখানে একমাত্র বোঝো অবজেক্ট যে প্রোনাউন আছে বা অবজেক্টিভ প্রোনাউন যে আছে সেটাই বসবে। তো হিম ছিল কিন্তু হুএভার প্রথম অপশনটার জন্য হবে না। তাহলে এভরিওয়ান who is acquainted, যেই না, প্রত্যেকে যে অ্যাকোয়েন্টেড উইথ প্যাট মানে কি প্যাটকে জানে, knows that they can always rely on her. তো প্যাট একটা মেয়ের নাম, তারা জানে যে তারা প্যাটের উপর ভরসা করতে পারবে। Wandering aimlessly, Peter found dash in the kind of neighborhood that his mother had warned dash not to go into. Wandering aimlessly, Peter found. Wandering aimlessly মানে wander মানে এখানে W A D E R, এখানে মানে এদিক সেদিক ঘুরে বেড়ানো, আর W N D E R এটা আমরা যেটা পড়লাম সেটার মানে হচ্ছে যে ভাবা বা বিস্মিত হওয়া। ওকে, তাহলে ওয়ান্ডারিং এমলেসলি এদিক সেদিক তোমার অকারণে বলতে পারো যে বিনা কারণে ঘোরাঘুরি করার পরে পিটার ফাউন্ড, পিটার খুঁজে পেল dash in the kind of neighbourhood that his mother had warned dash not to go. হুম, তো নিজেকে খুঁজে পেলে, এখানে আন্দাজ আমি অপশন না দেখে বলতে পারবো যে নিজেকে খুঁজে পেলে এমন একটা নেবারহুডে যেখানে তার মা তাকে বারণ করেছিল যে এখানে সে যেন কোনোভাবেই না যায়। তাহলে পিটার ফাউন্ড হিমসেলফ হতে পারে। তাহলে এখানে নিজেকে বোঝাতে রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করব। Peter found himself in the kind of neighbourhood that his mother had warned him not to go into. তাহলে এখান থেকে দেখো কত সহজে আমি উত্তরটা কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছি। Okay, select the correct passive form of the given sentence. I know him well. আমি তাকে ভালো করে জানি। I know him well. তাহলে এখানে প্যাসিভ বার করতে হবে। এখানে দেখো এটাকে এক্সেপশন বলা হয়, বা এই এক্সেপশন গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এগুলো অনেকে জানো, অনেকে জানো না। জেনারেলি আমরা বাই দিয়ে, আমি রুলসে পরে আসছি প্রথমে, আচ্ছা সহজে বলে দিই I know him well কি টেন্সে আছে, এটা আছে simple present tense. Simple present টেন্সে প্যাসিভ করার সময় কি হয় দেখে নাও, am is are plus V three plus by plus সাবজেক্টটা অবজেক্টে চলে যায়। ওকে, তো এটা খুবই সোজা। তো এখানে হিমটা যদি সাবজেক্টে চলে যায়, হিমটা অবজেক্ট প্রোনাউন, সেটা সাবজেক্টে গেলে নমিনেটিভ প্রোনাউন হলে হি হয়ে যাবে, তাহলে he is known by me হয়ে যাবে। কিন্তু নোন বাই মি আমরা ব্যবহার করি না, কি ব্যবহার করি? Known to, always known to. হুম, তো নোন টু আমরা সবসময় ব্যবহার করি। তাহলে he is known to me well. তাহলে দেখো তিন number, he is known to me well. তো মাথায় রাখবে যে নো এর পরে টু, ম্যারির পরে টু, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা টু ব্যবহার করি, কারণ কেউ কারোর দ্বারা জানা হয় না, আমি তার পরিচিত এটা বলি না, উম, সে আমার দ্বারা চেনে বা এরকম কথা তো আমরা বাংলাতেও বলি না, সে আমার পরিচিত বা আমি তার পরিচিত এই অর্থে বলি। তো ইংলিশেও তাই, নোন বাই হিম হয় না। বিয়ের ক্ষেত্রেও তাই, ম্যারিড বাই হিম নয়, কেউ কারোর দ্বারা বিবাহিত হচ্ছে সেটা নয়, ছেলেটা কি মেয়েটার দ্বারা হচ্ছে না মেয়েটা ছেলেটার দ্বারা হচ্ছে না, সেটা নয়, তার সাথে বিবাহ, বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, তো ম্যারিড ওই জন্য টু। তো এটা মাথায় রাখতে পারো, এই লজিকটা মাথায় রাখলে মুখস্থ করার কোনো দরকার পড়বে না। Um, select the correct passive form of the given sentence. Soldiers are not uh, soldiers are not laying down their arms. ঠিক আছে, তাহলে এখানে দেখো soldiers are not laying down their arms, এখানে কি ব্যবহার করতে পারি দেখো, their arms, টেন্স আছে হচ্ছে তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্রটা আগে চল চট জলদি বলে নিই। অ্যাম is are being হবে, B I N G not been, B double E N been কিন্তু নয়, am is are plus being plus V three. তাহলে এখানে অবজেক্ট কোনটা? আচ্ছা, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাবো। Soldiers are not laying down their arms, তাহলে সোলজার্সরা কি নামিয়ে দিচ্ছিল না? হুম, এখানে লে ডাউন মানে রাখা বা নিচে নামিয়ে রাখা। দেয়ার আর্মস, এখানে আর্মস মানে বাহু নয়, আর্মস মানে অস্ত্র, তাহলে তাদের অস্ত্র, their arms are not being laid down by soldiers. Okay, হুম, আচ্ছা এখানে আর হবে, এখানে ওয়্যার আছে বলে এটা কাটা, টেন্স চেঞ্জ হয় না, ভয়েস চেঞ্জ। ওকে, তাহলে are not being. Select the correct passive form of the given sentence. My mother keeps the house neat and clean. তাহলে আমার মা কি নিট অ্যান্ড ক্লিন রাখে? The house, তাহলে অবজেক্ট পাচ্ছি, তাহলে the house আগে চলে যাবে। কি টেন্সে আছে? Simple present, am is are plus V three. The house is kept neat and clean by my mother. তা আমি বিনা দেখে, আমি অপশন না পড়ে উত্তর বলতে পারবো এইভাবে, কোনো ব্যাপারই নয়। হুম, the house is kept neat and clean by my mother. তাহলে দেখো এখানে কি আছে, the house is kept neat and clean by my mother. Okay, তাহলে এটা আমি উত্তর পেয়ে গেলাম খুব সহজে। দেখো, Ram does not drive his bike very fast. আচ্ছা, এটাও খুব সোজা, এটাও সিম্পল প্রেজেন্ট টেন্স আছে, কিন্তু এই ক্ষেত্রে অনেকে একটা যে প্রবলেম ফেস করে সেটা আমি বলে দিচ্ছি। খুব একটা কমন যেটা প্রবলেম, যে যেহেতু ডাজ not আছে তো সেও কি করে যে ডাজ নটটা রেখে দেয়। কিরকম করে? আচ্ছা, প্রথমে অবজেক্টটাই আমি বার করে নিই। Ram does not drive his bike. Ram কি ড্রাইভ করে না? His bike, তার বাইক। তাহলে his bike does not driven করে দেয়, তো টেন্স চেঞ্জ হয় না, তো ডাজ নটটা চেঞ্জ করতে যায় না। কিন্তু আমি বারবার বলছি শুধু আমি সূত্রটা মাথায় রাখবো, সূত্রে ফেলবো। কিছু এক্সেপশন আছে যেগুলো সূত্রে পড়ে না, সেগুলো আলাদা কথা, খুব রেয়ার কেসে, কিন্তু মূলত এটা তো এক্সেপশন নয়, তাহলে আমি সূত্রে ফেলবো। Am is are plus V three, এটা মাথায় রাখতে হবে। যদি নট থাকে স্বাভাবিকভাবেই অ্যাম is আর এর সাথে আমি যুক্ত করব, ডাজের সাথে নয়, ডাজের সাথে আমি যুক্ত করব না। এখানে হেল্পিং ভার্ব নেই বলে, ড্রাইভটা মেন ভার্ব বলে আমি তো ডিরেক্ট বলতে পারি না রাম not drive বা রাম ড্রাইভ not, এটাও তো বলতে পারি না। তাহলে মেন ভার্ব শুধু আছে বলে ডুটাকে হেল্পিং ভার্ব হিসাবে আনা হয়েছে। তাহলে এটাকে যদি করি his bike isn't driven by Ram, okay, তো ভেরি ফাস্টটা শেষে দিই না, মাঝেই দিই, তাহলে his bike isn't driven very fast by Ram. Okay, তাহলে আমি এটা খুব সহজেই দেখো এটার উত্তর কিন্তু আমি পেয়ে গেলাম।
আচ্ছা দেখো, the students were playing cricket in the field. তো এখানেও দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে। এর আগে জেনে এসেছি যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে কি করতে হয়। পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকলেও কিচ্ছু নয়, সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা যেটা করেছি অ্যাম is আর এর জায়গায় খালি সেটাকে চেঞ্জ করে ওয়াজ ওয়্যার করে দেবো, অ্যাম is আর এর জায়গায় সেটাকে চেঞ্জ করে ওয়াজ ওয়্যার করে দেবো, প্লাস বিং অবশ্যই আনতে হবে, কারণ বিং না আনলে আইএনজিটা কোথায় নিয়ে যাব, being plus V three. Okay, তাহলে উত্তর না দেখে মানে এমসিকিউ না পড়ে আমি বলবো যে কিরকম কি খেলছিল ক্রিকেট। ক্রিকেট ওয়াজ হবে, ওয়্যার নয়। So cricket was being played by the students in the field. Option কোনটা আছে দেখো, cricket was being played by the students in the field. তাহলে তিন নম্বর option, cricket was being played by the students in the field. The police are investigating a very sensitive case. তাহলে পুলিশ কি করছে, ইনভেস্টিগেট করছে একটা খুব সেন্সিটিভ কেস। তাহলে এই ক্ষেত্রে দেখো কি ইনভেস্টিগেট করছে, ভেরি সেন্সিটিভ কেস। সেম জিনিস present continuous tense, am is are plus verb plus I N G. So a very sensitive case is being investigated by the police. A very sensitive case is being investigated by the police. তাহলে তিন নম্বর থেকে আমি উত্তর পেয়ে গেলাম। The monkey has bitten my dog. তো এটা দেখো, এটা আমরা পাচ্ছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে খালি বিন যোগ করবো, বাট বি আইএনজি নয়, been, been, B double E N. তাহলে এখানে অবজেক্ট কোনটা? My dog. My dog has been বিটেনই থাকবে, কারণ ভি থ্রি তো অলরেডি আছে। So has been bitten by the monkey. তাহলে অপশন কোন নম্বর আছে? My dog has been bitten by the monkey. তাহলে খুব সহজেই আমি দেখো তিন নম্বর অপশনটা পেয়ে যাচ্ছি। বারবার বলছি এগুলোর ক্ষেত্রে আমার কিন্তু টেন্স জাস্ট দেখবো, বাদ বাকি আমার কিন্তু কিছু দেখার দরকার পড়ে না। এবং তোমরা যদি ভাবো যে এরকম প্রশ্ন পড়ে না, শুধু রেয়ার এক্সেপশন পড়ে, মোটেও না। প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন যদি পড়ো বেশিরভাগই কিন্তু নর্মালের উপর থাকে, ঠিক আছে? ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অ্যাসার্টিভ এগুলো রেয়ার অকেশনে কিন্তু বা একটু টাফ একটা দুটো পড়লে, তিনটে যদি ভয়েস চেঞ্জ থাকে তার মধ্যে কোনোটাই হয়তো তোমার এক্সেপশন পড়লো না, হুম, কোনো সময় একটা দুটো এক্সেপশন পড়তে পারে। আচ্ছা, কাইন্ডলি টেক your seat, এরকম প্রশ্ন প্রচুর পড়ে। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, উপদেশ, সেই অর্থে ইম্পারেটিভ সেন্টেন্স আমরা ব্যবহার করে থাকি যেটা সাবজেক্ট you উচ্চ থাকে। তাহলে you are requested to take your seat, বা আমি লেট যদি থাকে let your seat be taken, এটাও আমি করতে পারি। হুম, let your seat be taken, যদিও কাইন্ডলি আছে তো ইউ আর রিকোয়েস্টেড করাটা বেটার হবে। So you are requested to take your seat, you are requested to take your seat.
এটা দেখো, the scientist is conducting an important experiment. So object কি গোটাটা ইম্পর্টেন্ট এক্সপেরিমেন্ট, তো an important experiment is being conducted by the scientist. An important experiment is being conducted by the scientist. Okay, এটা লাস্ট প্রশ্ন দেখে নাও। They have created a big fuss, uh, sorry big fuss over a small matter. Over a small matter মানে কি, কোনো কিছু নিয়ে, ঠিক আছে? ওভার এ স্মল ম্যাটার মানে একটা ছোট্ট জিনিস নিয়ে। তাহলে they have created a big fuss over a small matter. তাহলে কি ক্রিয়েট করেছে? ওভার এ স্মল ম্যাটারটা কিন্তু নয়, ওটা নিয়ে কি ক্রিয়েট করেছে? বিগ ফাস। ফাস মানে ঝামেলা, বুঝতে পারো যে ঝামেলার কথা বলা হচ্ছে। তো a big fuss has been created by them over a small matter. A big fuss has been created over a small matter. তাহলে দেখো a big fuss was created, এখানে বাই দেমটা উচ্চ আছে, তাহলে আমায় ভাবার দরকার নেই, তাহলে এই নাম্বারটা কারেক্ট অ্যান্সার আমি পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে ঠিক আছে, চলো তো আজকে এখানেই শেষ করলাম, এবং পরের ক্লাসে এই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব যেগুলো খুব গুরুত্বপূর্ণ হবে। তো আমরা একদম বেসিক থেকে শিখছি এবং বেসিক থেকেই এরকম শিখতে থাকবো, প্লাস এক্সেপশন হোক, সাধারণ প্রশ্ন হোক, সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে আমরা ডিসকাস করব, যে প্রশ্নগুলো কিন্তু আবার বলছি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বা ভবিষ্যতেও করবে।